আজকে আমি তোমাদেরকে দেখাবো গয়না গলি, যেখানে তোমরা পেয়ে যাবে সব ধরনের গয়না। এটার দাম পড়ছে 2800 টাকা। বেশ সুন্দর কিন্তু দেখতে। মা কালীর মুন্ডমালা। আচ্ছা, ঠাকুরের একদম ছোট আমি মুকুট দেখাচ্ছি। এটা আমার হাতের যে সাইজ দেখে বুঝতে পারছো কতটা size. Hello guys, welcome to Sanjit Creation V50। চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি এখন চলে এসেছি গরানহাটা গয়নাগলিতে। আজকে আমি তোমাদেরকে দেখাবো গয়না গলি, যেখানে তোমরা পেয়ে যাবে সব ধরনের গয়না, ছোট থেকে বড় সব ধরনের গয়না, ঠাকুরের গয়না, বিয়ের গয়না, সব ধরনের গয়না তোমরা এইখানে পেয়ে যাবে। এটা হচ্ছে গরানহাটা, এটা গয়নাগলি নামে পরিচিত। তো কিভাবে আসবে, এখানে কীরকম কীরকম ডিজাইনের গয়না বিক্রি হয়, কীরকম কী দামে বিক্রি হয়, আজকের এই ভিডিওতে পুরোটা থাকছে। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আজকের এই ভিডিওটা। আচ্ছা, এই মুহূর্তে কিন্তু আমি এখন ঢুকে পড়েছি গয়নাগলিতে, অর্থাৎ গরানহাটা স্ট্রিট, গয়নাগলি নামে পরিচিত। এই যে এখানে সব ঠিকানা দেওয়া আছে। এই দোকানটাই আমি তোমাদেরকে প্রথম দেখাবো, অপরূপা অর্নামেন্টস সেন্টার। পাইকারি ও খুচরো অর্নামেন্টস গয়না বিক্রি হয়। এই যে ঠিকানারও লেখা আছে। বিভিন্ন ধরনের গয়না তোমরা দেখতে পাচ্ছ। একদম এই যে গলিটা দেখছো, লম্বা দৌড় কিন্তু সব গয়নার দোকান। তো চলো এই দোকানের গয়নাগুলো আমি তোমাদেরকে দেখাই, একে একে সব কটা দেখাবো কিছু।
আচ্ছা, দেখতে পাচ্ছ এখানে কিন্তু একদম ছোট ছোট ঠাকুরেরও কিন্তু মুকুট তোমরা পেয়ে যাচ্ছ। আমার যে হাতের আঙুলের সাইজ দেখে তোমরা বুঝতে পারছো এই সাইজগুলো কত, এবং এর থেকে বড় মানে ছোট থেকে শুরু করে বড় সব ধরনের জিনিস ঠাকুরের তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। আচ্ছা, এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি গরানহাটা মালতী স্টোরসের গয়না। এখানে সিটি গোল্ড ও ইমিটেশনের গয়না খুচরা ও পাইকারি দুরকমভাবে বিক্রি করা হয়। আর দোকান ভর্তি দেখতে পাচ্ছ গয়না, সব নতুন নতুন ডিজাইনের সব কিন্তু গয়না এখানে চলে এসছে। তো আমি কালেকশনগুলো একটু দেখাবো এই দোকানের যে গয়নার কালেকশনগুলো। আচ্ছা, এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি মা মনসা চেন সেন্টার। হ্যাঁ, এখানের গয়নাগুলো আমি একটু দেখাবো। প্রচুর ধরনের সব নতুন নতুন ডিজাইনের গয়না কিন্তু এখানে দেখা যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ একটি কাস্টমার এসছে, সাথে গোপালকে কিন্তু সাথে এনেছে, একদম ছোট নান্না গোপাল যেটাকে বলা হয়। আর এই গোপালের জন্য কিন্তু এখন গয়না কেনা হচ্ছে, মানে গয়না এই গোপালের জন্য অনেক ছোট লাগবে, তো এত ছোট গয়নাও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। আমি তোমাদেরকে এখন ঠাকুরের যে বুক পাশাগুলো হয় সেটা দেখাচ্ছি। এইটার দাম পড়ছে 2500 টাকা। আর এখানে দেখতে পাচ্ছ চাঁদমালা আছে বিভিন্ন ডিজাইনের, যেমন এই বড় সাইজের যে চাঁদমালাটা দেখতে পাচ্ছ এটার দাম পড়ছে 800 টাকা। এবার আরো কম দামি আরো দামি এখানে তোমরা পেয়ে যাবে। আচ্ছা, ঠাকুরের একদম ছোট আমি মুকুট দেখাচ্ছি, এটা আমার হাতের যে সাইজ দেখে বুঝতে পারছো কতটা সাইজ। এটার দাম পড়ছে মাত্র 70 টাকা। তবে এর থেকেও ছোট আছে কিন্তু, একদম ছোট জিরো সাইজের তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। অনেক ধরনের সাইজ আছে। তো এইটার সাইজটার দাম তোমাদেরকে জানালাম 70 টাকা।
আচ্ছা, এই মুহূর্তে আমি তোমাদেরকে দেখাচ্ছি মা কালীর মুন্ডমালা, যেগুলোর দাম পড়ছে পার পিস 100 টাকা করে, মানে একটা মুন্ডু নিলে 100 টাকা। এতে 1 2 3 4 5, 5টা যে মুন্ডু আছে দেখতে পাচ্ছ, 500 টাকা দাম পড়ছে। এবার তোমাদের ঠাকুর অনুযায়ী তোমাদের এরকম মুন্ডু কিন্তু কিনতে হবে। সো গাইজ, তাহলে এই ছিল আজকের ভিডিও। তোমাদেরকে দেখালাম গরানহাটার গয়নাগলির বিভিন্ন ধরনের গয়না, ঠাকুর এবং বিয়েবাড়ির মানে মেয়েদের পরার বিভিন্ন ধরনের গয়না প্লাস ঠাকুরের গয়না মিশিয়ে তোমাদেরকে টোটাল দেখালাম। এবং গয়নার যে দাম সেগুলো কিন্তু তোমাদেরকে কিছু কিছু জানানোর চেষ্টা করলাম। তোমরা যদি কম দামি গয়না কিনতে চাও ঠাকুরের বা নিজের জন্য, তো এই গয়না মার্কেটে কিন্তু চলে আসতে পারো, গরানহাটা গয়না গলি তোমরা চলে আসতে পারো। এই যে জায়গাটার এক্স্যাক্ট যে ম্যাপ লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। তো যাই হোক, আজকের মতন আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর এই ধরনের সব নতুন নতুন জায়গার খোঁজ পেতে চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে। টাটা।